যুগটাই এখন কন্টেন্ট ক্রিয়েটরদের। নতুন নতুন কন্টেন্ট তৈরি করে ইউটিউবাররা যেমন তাক লাগিয়ে দেন, তেমনি ঘরে তোলেন লক্ষ লক্ষ টাকা। দেশের জনপ্রিয় ইউটিউবারদের মধ্যে তালিকার একেবারে উপরের দিকেই আছেন রাকিব হোসাইন। গুটি গুটি পায়ে এগিয়ে আকাশ ছুঁয়েছেন রাকিব। তবে তার টিম থেকে বেরিয়ে যাওয়া ইয়াসিন এবং মিথিলার সঙ্গে টিম রাকিবের তুমুল মারামারি হয়েছে সম্প্রতি, যার ভিডিও ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। জানা গেছে, শনিবার ২০ এপ্রিল রাত প্রায় ১০টার দিকে রাজধানীর মিরপুর ১ নম্বরের একটি রেস্টুরেন্ট থেকে বের হচ্ছিলেন ইউটিউবার ইয়াসিন ও মিথিলা রহমান। রাস্তায় তাদেরকে পেয়ে মিথিলার গায়ে হাত তোলেন রাকিবের টিমের সদস্যরা। ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যাচ্ছে মিথিলার মাথায় হেলমেট। সে সময় তার গায়ে হাত তোলা হয়। সেখানে পুলিশকেও দেখা গেছে, কিন্তু পুলিশের কোনো উদ্যোগ ভিডিওতে দেখা যায়নি। মিথিলা কান্নাকাটি করলে তাকে সিএনজিতে করে একটি হাসপাতালে যেতে দেখা গেছে সেই ভিডিওতে। তবে মিথিলার গায়ে হাত তোলার কারণ জানা যায়নি। ধারণা করা হচ্ছে, কাজের সুবাদে বনিবনা না হওয়ার কারণে দুই পক্ষের মধ্যে এমন অপ্রীতিকর ঘটনা ঘটেছে।